Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমিও ভালোই আছি। আজকে হচ্ছে Sunday. Sunday মানে ছুটির দিন, সব কিছু ধীরে ধীরে করেই শুরু করতে হয়। আর এখন দেখুন স্নান টান করেও নিয়েছি, এই জাস্ট ওই বাড়ি থেকে স্নান টান করে আসলাম, পুরো চুল একদম ভিজে। আর এখন করব কি বলুন তো, পুজো দেবো পুজো দেবো আর তারপরে হচ্ছে বাজার এসে গেছে আজকে। এই যে এখানে সবজি বাজার আছে, আর এখানে আছে মাছ বাজার। তো কি মাছ আছে আমি এখনও জানি না। আর এখানে আমি সব ভাতের রেডি করে রেখে দিয়ে গেছিলাম যাওয়ার আগে, এখন বসিয়ে দেবো। আর সকালবেলা আজকে ঘুম থেকে উঠে অনেক কাজ করেছি। কাজ বলতে গেলে এই যে সব বিছানা চাদরপত্র সব পরিষ্কার করেছি। ওই ঘরটা একদম এক হাঁটু নোংরা হয়েছিল, দেখবেন দেখাচ্ছি। সোফা টোফাগুলো একদম নোংরা হয়েছিল, এগুলোকে পরিষ্কার করলাম। আর সব ভাঁজ করে ভালো চাদর পেতে এখন এগুলোকে শুধু আলমারিতে রেখে দেবো। আমার ভাঁজ করা হয়ে গেছে, এগুলোকে আলমারিতে রাখলেই হয়ে যাবে। তো এইসব করে চলে গেছিলাম ওই বাড়িতে স্নান করতে। ওই বাড়িতে স্নান টান করে এখন আসলাম, এসে এখন পুজোটা দেবো। দিয়ে কী কী বাজার এনেছে না এনেছে সব দেখবো, দেখে কি রান্না হবে সেটাও দেখাবো। আর আজকে বিকালবেলা একটা জন্মদিন বাড়িতে নেমন্তন্ন আছে, হুম মানে একটা পাঁচ বছরের বাচ্চার, আমাদের পাড়াতেরই, এখানেই থাকে, সেখানে নেমন্তন্ন করেছে, সেখানে যাব। তার আগে অনেক কাজ আছে। তার আগে মেয়ে স্কুলের ওদের এবারের থেকে ব্লেজার হয়ে গেল, সেই ব্লেজারটা আনতে যাব। যেখানকার আর কি স্কুলের যে দোকান থেকে ড্রেস ট্রেস নেওয়া হয় সেই দোকান থেকেই নিতে হবে, এটা অন্য কোথাও থেকে কিনলে হবে না। তাই তো এখন কথা বলবো না, আগে চটপট করে কাজগুলো সেরে নিই, তারপর আবার কথা বলছি। তো এই যে পুজো দেওয়া হয়ে গেল। আর আজকে তো রবিবার, রবিবারে শুধু জল মিষ্টি দিয়ে পুজো দিলাম। আর ফুল টুলগুলো ছিল সব পরিষ্কার করে এই প্যাকেটের মধ্যে রেখে রেখে দিলাম। এবারে যাওয়া হচ্ছে আমাদের পেট পুজোর জন্য রেডি করতে। তো কী কী বাজার এনেছে না এনেছে আগে দেখি, তারপরে কি রান্না হবে জানাচ্ছি। তো আগে ভাতটা বসিয়ে দিলাম, আর ভাতটা তো ভেজানোই ছিল, বেশিক্ষণ হতে লাগবে না। আর এই যে সবজি বাজারটা বার করলাম, সবজি বাজারটা এবার আমি নিয়ে যাব হচ্ছে খাবার ঘরে। এই যে কী কী বাজার এনেছে এখানে সব এক এক করে বার করে করে রাখি। এখানে না ছড়িয়ে রাখলে না বাজারগুলো সব ইয়ের মধ্যে থাকে, তো জল ছিটিয়ে ছিটিয়ে রাখে, নষ্ট হয়ে যায়। ওই জন্য আমি করি কি এরকমভাবে ছড়িয়ে রাখি। ও শীতেরই সব জিনিস এনেছে, ধনে পাতা, এটুকু ধনে পাতার এখন কি দাম।
ওই যে লাল শাক, লাল শাক আমার খুব ভাল লাগে, পোস্ত দিয়ে, মানে পোস্ত ছিটিয়ে খেতে, বাদাম দিয়ে। লাল শাক নিরামিষটাই ভাল লাগে, তাই না? বাদাম দিয়ে করে অনেকে, অনেকে পোস্ত দিয়ে করে। তো এই যে লাল শাক, টমেটো, এটা শিম, বেগুন, ওইদিকে হচ্ছে ধনেপাতা, পেঁয়াজকলি আর ফুলকপি। পুরো একদম শীতকালেরই বাজার এনেছে। আমি ইচ্ছে করেই বলেছি পটল ঢ্যাঁড়স আনবে না, ওগুলো গরমকালে খেয়ে খেয়ে একদম মুখ পচে গেছে। আর আলু আনতে বারণ করেছিলাম, কেন আলু আছে। তো মাছ ধোয়া হয়ে গেছে, আর আজকে করব আর মাছ। তো আর মাছটাকে ধুয়ে দেখুন আমি নুন, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি, কেন আর মাছ খুব ফাটে। আর চিংড়ি মাছ, আর এখানেও কিছুটা আর মাছ আমি সরিয়ে রাখলাম, সব মাছটা করে নিই। আর ট্যাংরা মাছ, আর আছে হচ্ছে এই যে চিতল মাছ। তো এই মাছগুলোকে সব ধুয়ে আমি কন্টেনারে করে আগে রেখে দিচ্ছি, রেখে দিয়ে আর শুধু এই মাছটাই করব। তো মাছগুলো ভাজা হয়ে গেল, এবার আলুগুলোকে ভাজবো। আর এখানে কিন্তু আমি মশলাও রেডি করে নিয়েছি, পেঁয়াজ আদা রসুন দিয়ে মাংসের মতন করে বানাবো আর আলুগুলোকে ভাজবো। তো ফাইনালি কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন ওপর দিয়ে একটুখানি ধনেপাতা দিয়ে দিয়েছি, কেন এই টাইমে ধনেপাতা যেন গন্ধটা এত ভালো লাগে না, সব কিছুর মধ্যে দিলেই যেন আলাদা একটা ফ্লেভার চলে আসে। আর পুরো আজকে রান্নাটা কিন্তু পুরো মাংসের মতন করে করেছি। আর কেমন হয়েছে কালারটা কমেন্ট করে কিন্তু জানাবেন। হ্যাঁ, খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। তো খাওয়া দাওয়ার পরে না আর কোনো ভিডিও করা হয়নি। তো এখন হচ্ছে সন্ধে দিয়ে দিলাম। আর এখন এই শীতকালে জানেন তো পুরো সাড়ে চারটে পাঁচটার মধ্যেই সন্ধে হয়ে যায়, কেন অন্ধকার হয়ে যায়। তো সন্ধে দিয়ে আর এখানে বিকেলের হচ্ছে চা, গরম গরম চা। হুম, তো চাটা খেয়ে আজকে একটুখানি রেডি হব, কেননা যাব হচ্ছে একটা জন্মদিন বাড়িতে, আগেই বললাম। হ্যাঁ, তো দেখুন ঘুম মানে ঘুম ঠিকঠাক মতন হয়নি, জাস্ট একটু শুয়েছিলাম। আর মানে চুল টুলগুলো এখনও ঠিকঠাক করা হয়নি, তো একটু পরেই রেডি হব।
তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, কেন আজকে যাব হচ্ছে একটা বার্থডে পার্টিতে, ঠিক আছে? তো আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর মামাম এখনও কিন্তু রেডি হয়নি। মাম্মাম এখনও রেডি হয়নি, কেন মাম্মামের শরীর খারাপ লাগছে না, তো একটু পরে মাম্মাম রেডি হবে। আর তার আগে যাব হচ্ছে আমার ব্লেজার কিনতে, স্কুলের ব্লেজার কিনতে, কেন শীতকাল পড়ে গেছে। তো আমি আর বাবা যাব হচ্ছে ব্লেজারটা কিনতে, ওই জন্যে আমি আগে রেডি হয়ে গেছি।
ও মা, এখানে কি করছো?
এই মামের মাম্মার জামার একটা বোতাম ঠিক করে দিচ্ছি।
তো এই যে রেডি হয়ে গেছি, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে আটটা, তো একটু পরেই যাব। আর আজকে একদম হালকা টাইপের মেকআপ করেছি, হালকা বলতে গেলে শুধু আইলাইনার পরেছি। আর অনেক দিন বাদে না আমি চোখে আইলাইনার পরলাম, কেন আইলাইনার আমি পরতে পারি না, একা একা ভীষণ হাত কাঁপে। তো ওই আমি ওই যে কাজল যে পেন্সিলগুলো আছে সেইগুলো দিয়েই পরে নিতাম, মানে পরে নিই। আইলাইনারটা অনেক দিন বাদে আজকে আবার আইলাইনার পরলাম। আর সাজুগুজু হয়ে গেছে, শুধু চুলটাকে একটু সেট করব, সেট করে বেরিয়ে যাব। হ্যাঁ, আর মেয়েও ওইদিকে কিন্তু রেডি হয়ে গেছে অনেকক্ষণ আগেই। ও গেছিলো হচ্ছে স্কুলের, ওই যে স্কুলে ওদের ব্লেজার কিনতে। ওদের তো সোয়েটার ফোয়েটার না, ক্লাস ফাইভ থেকে ব্লেজার, তাই ব্লেজার আনতে গেছিলো, তো ব্লেজার আনা হয়ে গেছে। আর আজকে পরলাম সেই শাড়িটা। আর যেহেতু জন্মদিন বলে বেশি কিছু পরলাম না, শুধু কানের দুলটাই পরলাম। হ্যাঁ, আর এই শাড়িটার সাথে এইরকমই কানের দুল, আর গলায় যেটা পরে থাকি সবসময় সেটাই, আর কিছু না। আর সাড়ে আটটার সময় বেরিয়ে যাব। গিফট কেনাও হয়ে গেছে। ও যখন ব্লেজার কিনতে গেছিলো তখনই একেবারে গিফটটা কিনে নিয়ে চলে এসছে। ঘন্টু বাবাকে নেবো না, কারণ ঠান্ডার মধ্যে ঘন্টু বাবাকে নিয়ে যাবো না। আর ঠান্ডাটা কিন্তু এখানে কিন্তু হালকা হালকা পড়ে গেছে জানেন তো, মানে তবুও আমাদের এখানে একটু একটু ফ্যান চালাতে হচ্ছে, মাঝে মাঝে একটু গরমও লাগছে। এই করে করেই তো শরীর খারাপ, এই ঠান্ডা গরম ঠান্ডা গরম ঠান্ডা দেখবেন শীতকালে আস, মানে এই যে পড়ছে পড়ছে এই টাইমটাতেই না মানুষের বেশি শরীর খারাপ হয়। একেবারে পড়ে গেলে কিন্তু তখন কিন্তু অতটা কারোর ঠান্ডাও লাগে না, সর্দিও হয় না, কাশিও হয় না, কিছুই হয় না। কিন্তু এই পড়ছে পড়ছে এই টাইমটাতেই শরীর খারাপ হয়। আবার দেখবেন যখন আবার শীতটা চলে গিয়ে যখন গরমটা পড়বে পড়বে না, প্রপার গরমটা পড়ে গেলে কিন্তু আবার শরীর খারাপ হবে না, যখন এই পড়বে পড়বে তখনই শরীর খারাপটা হবে। তো রেডি তো হয়ে নিলাম, এবার যাব, অটো করেই যাবো, আমরা তিনজনেই যাব, শুধু ঘন্টু বাবা যাবে না। আর ঘন্টু বাবা কি কী নেবো, ঘন্টু বাবা তো ওখানে গিয়ে কি ঠিকঠাক মতন খেতেও পারবে না, হুম, ছোটো মানুষ, হ্যাঁ, তাই ঘন্টু বাবাকে বাদ দিয়ে আর কি যাব। আর একটু তাড়াতাড়ি যাব কেন, কালকে তো আবার ওর মেয়ে স্কুল আছে সকাল সকাল, আমার অফিস আছে, সেই সকাল সকাল উঠতে হবে, ওই জন্য চেষ্টা করছি একটু তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি চলে আসবো। ছুটিটা না, অফিসের ছুটিটা জানেন তো যদি দুদিন পাওয়া যেত না, মানে শনিবার রোববার, তাহলে যেন মনে হয় যেন ভালো হতো, কেন একটা দিন সময় পাই, রবিবার একটা দিন সময় পাই। এই একটা দিন যে কত কিছু থাকে আমার জন্য, কাজ ওয়েট করে থাকে, মানে কাজ আমার জন্য ওয়েট করে থাকে, মানে আমি ছুটিটা পাবো তবে সেগুলো হবে। তো আজকে অনেকটাই আর কি গোছানো গোছানো হলো ঘরদোরটা। সেই ওই কাজ হয়েছিল শাশুড়ির কাজ, তখন থেকেই ঘরদোর একদম এলোমেলো এলোমেলো হয়েছিল।
আর আগের রোববার তো একদমই সময় পাইনি বলে কিছুই করতে পারিনি, কিছু ধরতেও পারিনি। তো এই রোববারই সব একদম দুটো ঘরের পুরো বিছানাপত্র পরিষ্কার করে, সোফার কাপড় টাপড় পরিষ্কার করে, তার উপরে আবার রান্না, কত রকমের রান্নাই মানে মাছই এনেছে, তো অত রকমের মাছ তো করিনি, সব ফ্রিজে, মানে আমাদের তো সপ্তাহে পুরো বাজার হয়ে যায় সারা সপ্তাহে, তো ফ্রিজে রেখে দেওয়া হয়ে। আর দেখালামই তো কি করলাম আজকে। তো এখন যাই, তার আগে ভাবছি একটুখানি রিলস করব। হ্যাঁ, তো হুম ভাবছি ঠিকই, কিন্তু কতটা করতে পারবো জানি না। ঘন্টু বাবার জন্য না এখানে হয় না, ঘন্টু বাবা খুব মানে কি বলুন তো, হয় এটা ধরবে নাহলে ওটা ধরবে, ওই জন্য হয় না। তো যাক, দেখা যাক। আর ওই বাড়ি মানে নেমন্তন্ন বাড়িতে গিয়ে অতি অবশ্যই দেখাবো, শেয়ার করব। তো সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। এই যে ঘন্টু বাবা সকাল থেকে আজকে ঘন্টু বাবাকে সকাল থেকে আজকে দেখানো হয়নি, এটা হাই করে দাও, হাই করে দাও।
চুল কেটেছে।
আর ঘন্টু বাবা কিন্তু আজকে চুল কেটে, আর ওই যে ঘন্টু বাবা দৌড়াতে দৌড়াতে চলে গেল। আর শীতের জামা পরতে শুরু করে দিয়েছে, উলিকটের জামাগুলো। আর চুলটা কেটে মুখটা আরও সরু সরু লাগছে, তাই না বলো মা?
হ্যাঁ,
বাড়িতে এসে চুল কেটেছে, আর তবুও কি কাটতে পারছিল না? না
না কাটতে পারছিল না, কাঁচিতে দিতেই পারলো না, মেশিন দিয়ে কাটলো, মেশিন দিয়ে। তাও সে ছটফট ছটফট করছে,
কোথায় গেল রে?
ওই যে দুষ্টুমি করছে।
ওই দেখ টুলটাকে নিয়ে এসে উঠলো, ওই দেখ পিঁড়িটাকে নিয়ে রেখে উঠে গেল, এত শেয়ানা। হ্যাঁ, কি চাই তোর? শো, ঘুমা, ঘুমিয়ে পড়। শীতকালে একটু শুয়ে শুয়ে থাকতে হয়। হ্যাঁ, শীতকালে না চুপচাপ থাকতে হয়, ঠান্ডা লাগে, নালে লাফালাফি করলেই ঠান্ডা লাগে। পড়তে বসবি? দিদির ব্যাগ, দিদির ব্যাগ কোথায়? মানু তোর ব্যাগ ধরছে।
আরে তুই কেন? এই
হ্যাঁ, ওটা স্কুলের। দেখো দেখো কাণ্ডটা দেখো।
টুনু মুনু দে দো ভাই, पे हुई लड़ाई।
এইটুকু সরায় তো শাড়িগুলো নষ্ট করে দেবে।
এই ওটা স্কুলের, ওটা স্কুলের, স্কুলেরটা কেউ নেয়? কাঁদ তুই, এই তুই স্কুলে যাবি? চল তো মানু, না না ঘরটা অন্ধকার করে দিই, চল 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 চল, টাটা।
তা থাকবে। এই ওর রুমাল কোনটা রাখলো রে? ওর রুমাল, তোর রুমাল কোথায় গেল? তোরটা ব্যাগে রাখতে হবে।
তো এই যে বন্ধুরা চলে আসলাম। হ্যাঁ, আর এটা কিন্তু আমাদের বাড়ির খুব কাছেই। আর ঢুকে গিয়ে যার বার্থডে তাকেই খুঁজে পাচ্ছি না, মানে বার্থডে বয়কেই পাচ্ছি না। তো ফাইনালি পেয়ে তাকে গিফট দিয়ে, আর আমরা কিন্তু হাতে নিয়ে নিলাম কি বলুন তো, চিকেন পকোড়া। আর মেনু কার্ডটা দেখুন খুব সুন্দর করেছে মেনু কার্ডটা, তো গোপাল ঠাকুরকে দিয়েই করেছে। আর এই যে আজকের মেনু, তো এইটা দিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। এই অবধি ভিডিওটা ভালো লাগলে তাহলে আমার চ্যানেলটাকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর সবার সাথে বেশি বেশি করে শেয়ার করুন। আজকের মতন টাটা।